টুনটুন, আমার না বল দিয়ে খেলে অনেক মজা লাগছে রে।
আমার অনেক ভালো লাগছে। চল দিদাকেও আমরা খেলতে বলি। দিদা, দিদা, ও দিদা। কি হয়েছে কি? চিৎকার করছিস কেন? এখানে তো বসে আছি, আর আমি কালাও নই।
রাগ করছো কেন দিদা? আমরা বলছিলাম কি দিদা, আমাদের সাথে তুমিও এসো না, আমরা তিনজন মিলে খেলবো, অনেক মজা হবে।
হ্যাঁ, তোরা আমাকে একদম বিরক্ত করবি না। আমি তোদের সাথে কেন খেলবো রে? হ্যাঁ, কেন আবার? তুমি আমাদের দিদা না, তাই খেলবে। নিজেদের দিকে তাকিয়েছিস কি একবার? তোদের সাথে কি আমার কোনোভাবে মিল আছে নাকি? তোরা আমার কেউ নোস, বুঝলি?
এভাবে বলো না দিদা, এসো না।
দূর, তোদের সাথে কথা বলতে আমার ইচ্ছে করছি না।
এ কথা বলে রেনু যেই না ঘরে যেতে ধরে, অমনি পা ফুসকে মাথা গিয়ে চৌকাঠে লাগে আর সাথে সাথে মাথা ফেটে যায়।
ও মা গো, ওরে বাবা রে, মরে গেলাম গো, মরে গেলাম।
এ কথা বলে রেনু তার জ্ঞান হারিয়ে ফেলে।
দিদা, দিদা, ও দিদা, তোমার কি হলো দিদা?
দিদার তো মাথা থেকে রক্ত বেরোচ্ছে। টুকি, বাবা মায়ের তো কেউ নেই, চল আমরা দিদাকে ঘরে নিয়ে যাই।
তারপর দু বোন মিলে রেনুকে ঘরে নিয়ে যায় আর পট্টি লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর রেনুর জ্ঞান ফেরে।
মাথাটা খুব ব্যথা করছে, আর সহ্য করতে পারছি না। দাঁড়াও দিদা, তোমার ব্যথা আমি সারিয়ে দিচ্ছি।
এই বলে টুনটুন রেনুর কপালে হাত রাখে আর সাথে সাথেই রেনুর ব্যথা গায়েব হয়ে যায়।
আরে আরে, আমার তো ব্যথা সেরে গেছে, আর কোনো কষ্টই হচ্ছে না।
এবার আমার কারিশমা দেখো দিদা।
টুকি পট্টিটা খুলে হাতে রাখতে দাগটা উধাও হয়ে যায়। এসব দেখে তো রেনু ঘাবড়ে যায়।
এই, তোরা কারা? তোরা ভূত নাকি? এই, তোরা জাদু জানলি কোথায়?
আমাদের মাঝে সৃষ্টিকর্তা এসব দিয়েছে গো দিদা, সৃষ্টিকর্তাই দিয়েছে।
আজকে সৃষ্টিকর্তা আমার চোখ খুলে দিয়েছে রে। আমি তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোরা কালো আর আমার আপন নোস বলে, কিন্তু তোরাই আমাকে বিপদ থেকে বাঁচালি। তোরা প্রমাণ করে দিলি যে শুধু রক্তের সম্পর্কই আপন হয় না। আজ থেকে তোরাই আমার আপনজন।
হিংছড়ি জঙ্গলে টুনি তার ছানা টুকিকে নিয়ে থাকতো। টুনি একজন দিনমজুর ছিল। সে দিনমজুরির কাজ করে তার সংসার চালাতো। টুনি গরিব হলেও তার মন ছিল খুব উদার।
আমার মেয়েটা দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল, আর একটা দিন কেটে গেলেই আমার মেয়ের 2 বছর পূর্ণ হবে। আচ্ছা, পরশু তো আমার মেয়ের জন্মদিন, আমাকে তো আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটা পালন করতে হবে।
হ্যাঁ মা, তা তো করতেই হবে। আমার জন্মদিনের অনুষ্ঠান না করলে আমি আমার বন্ধুদেরকে ডাকবো কি করে? আমি তো সেই কবে আমার বন্ধুদের বলে রেখেছি, এবার জন্মদিনের অনুষ্ঠানে আমার বন্ধুদেরকে নিমন্ত্রণ করব, সবাই মিলে অনেক মজা করব।
ও মা, আমার মেয়ে তো দেখছি অনেক পরিকল্পনা করে রেখেছে। আচ্ছা মা, তোর সব পরিকল্পনা সফল করব আমি। আমি এবার তোর জন্মদিনের অনুষ্ঠান অনেক বড় ধুমধাম করে দিব রে মা।
এসব কথা শুনে টুকি ভীষণ খুশি হয় আর টুকি খেলতে চলে যায়। আর টুকির জন্মদিনের অনুষ্ঠান নিয়ে টুনি বেশ চিন্তায় পড়ে যায়।
মেয়েটাকে তো আশা দিলাম ধুমধাম করে মেয়েটার জন্মদিনের অনুষ্ঠান করব, কিন্তু কিভাবে যে করব সেটাই তো বুঝতে পারছি না। অনুষ্ঠান করলে তো জঙ্গলের সব পাখিদের নিমন্ত্রণ করতে হবে, কিন্তু অনুষ্ঠানে আমি সবাইকে কি খাওয়াবো? যাকগে, সেসব কথা না হয় পরেই ভাববো, আগে তো সবাইকে নিমন্ত্রণ করে আসি।
এরপর টুনি সব পাখিদের নিমন্ত্রণ করতে বের হয় আর একে একে সব পাখিদের নিমন্ত্রণ করে। আর সবশেষে টুনি কাকুলি কাককে নিমন্ত্রণ করতে তার বাসায় যায়।
এই যে কাকুলি দিদি, তুমি তো বাসাতেই আছো দেখছি। তবে ভালোই হলো তুমি বাসাতেই আছো। আসলে আগামী পরশুদিন আমার মেয়েটার জন্মদিন, তাই আমি তোমাকে নিমন্ত্রণ করতে এলাম গো। তুমি কিন্তু অবশ্যই আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে আসবে আর আমার মেয়েকে আশীর্বাদ করে আসবে, কেমন?
অবশ্যই আসবো টুনি দিদি। তা বলছি, তুমি তোমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে সবাইকে কি খাওয়াবে ভাবছো? আমি তো আমার কুকুর জন্মদিনে সবাইকে বিরিয়ানি খাইয়েছিলাম।
হ্যাঁ গো দিদি, কিন্তু আমি তো গরিব, বিরিয়ানি খাওয়ানোর সামর্থ্য কি আর আমার আছে বলো? তবে অত ভেবো না কাকুলি দিদি, তুমি জন্মদিনের দিন সকাল সকাল চলে এসো তো। তবে আমার হাতে হাতে একটু কাজ এগিয়ে দিলে ভালোই হবে, আমার বড্ড উপকার হবে গো। আমি তো একলা, আর তুমি আমার সব থেকে নিকটতম প্রতিবেশী, তাই তোমাকেই বললাম।
হ্যাঁ গো টুনি দিদি, আমি বুঝতে পেরেছি, তুমি ভেবো না, আমি সকাল সকালেই চলে আসবো।
এরপর টুনি বাসায় ফিরে যায় আর দেখতে দেখতে টুকির জন্মদিন চলে আসে। আর টুনি একা হাতে তার পুরো বাড়িটা সুন্দর করে সাজায়। আর তখনই কাকুলি কাক সেখানে আসে।
ও মা, টুনি দিদি, তুমি তো দেখছি বাসা সাজানোর কাজ একেবারেই করে ফেলেছো। তবে তোমার বাসা সাজানোটা কিন্তু দারুণ হয়েছে দিদি। আর বলছি টুনি দিদি, তুমি কি খাবার বানালে সবার জন্য? আর তোমার খাবার বানানো কি শেষ হয়েছে নাকি?
না গো, আমি রান্না করতে পারিনি এখনো। তবে ভাবছি আমি সবার জন্য সবজি খিচুড়ি রান্না করব। আমি তো অনেক গরিব, তাই না? তাই সবজি খিচুড়ি দিয়েই সবাইকে আপ্যায়ন করব।
কি সবজি খিচুড়ি? এটা আবার কেমন ধরনের খাবার দিদি? আমি তো এর আগে কখনো এই খিচুড়ির নামই শুনিনি। তুমি কি আজ নতুন রান্নার আবিষ্কার করছো নাকি? হ্যাঁ, আবার দেখো খাবার খেয়ে যেন অতিথিরা আবার দুর্নাম না করে চলে যায়। তা বলছি, কিভাবে রান্না করবে তুমি সবজি খিচুড়ি?
না গো, অত ভেবো না তুমি। সত্যি নতুন ধরনের খাবার এই সবজি খিচুড়ি। তবে আমার বিশ্বাস এই খাবারটা খেয়ে সবাই প্রশংসা করবে, দেখো। আর আমি কিভাবে রান্না করব না করব সবটা আমি ভেবে রেখেছি। তোমাকে এসব নিয়ে একটুও ভাবতে হবে না গো। তুমি শুধু একটু আমার সাহায্য করলেই চলবে। আচ্ছা দিদি, তুমি এখানেই বসো, আমি ডালটা নিয়ে আসছি।
এ কথা বলে টুনি ঘরে যায় আর কিছু ডাল নিয়ে এসে কাকুলি কাককে দেয় আর বলে,
দিদি, তুমি দয়া করে এই ডালটুকু বেছে রাখো, আমি গিয়ে সবজি নিয়ে আসছি।
এরপর টুনি চলে যায় আর জঙ্গলে ঘুরে ঘুরে কয়েক ধরনের সবজি নিয়ে আসে। টুনি দেখে কাকুলি কাক ডাল না বেছে পাশে বসে ঝিমোচ্ছে।
সে কি কাকুলি দিদি, তুমি ডাল না বেছে এভাবে ঝিমোচ্ছ? দিদি, সময় তো পেরিয়ে যাচ্ছে।
আর বলো না টুনি দিদি, এমন কাজ করতে বলেছো যে আমার ঘুমিয়ে চলে আসছিল। এভাবে বসে বসে কি আর ডাল বাছা যায় বলো তো? আহ, কি যে ঘুম ধরেছিল আমার।
ও আচ্ছা, তবে কাকুলি দিদি তুমি অন্য কাজ করো, আমি তোমায় টাকা দিয়ে দিচ্ছি, তুমি বরং বাজার থেকে কিছু চাল আর ছোলা কিনে নিয়ে এসো, যাও।
সে কি কথা টুনি দিদি, তুমি আমায় বাইরে যেতে বলছো? আমার তো ঠান্ডা লেগেছে, আর বাইরে তো অনেক বাতাস বইছে। আর এই বাতাসে যদি আমি বাইরে যাই তবে তো আমার ঠান্ডাটা আরো বেশি করে লাগবে।
ও আচ্ছা, তবে তুমি উনুন জ্বালাও, রান্না শুরু করে দাও, আমি ডালগুলো বেছে দিচ্ছি। আর শোনো কাকুলি দিদি, তুমি এসব সিদ্ধ করো, আমি ততক্ষণে গিয়ে চাল আর ছোলাগুলো নিয়ে আসি।
টুনি আবারও বাজারে গিয়ে চাল আর ছোলা কিনে আনে আর এসে দেখে কাকুলি কাক পাশে ঘুমাচ্ছে আর উনুন নিভে আছে। এদিকে টুনি আর কাকুলি কাককে জাগায় না। টুনি নিজেই অনেক কষ্ট করে সবজি খিচুড়ি রান্না করে আর তারপর কাকুলি কাককে জাগায়। আর সবজি খিচুড়ির ম ম গন্ধে কাকুলি কাক অবাক হয়ে যায়।
আরে টুনি দিদি, তোমার খিচুড়ি রান্না করা শেষ বুঝি? আর খিচুড়ি থেকে তো দারুণ সুবাস আসছে, মনে হয় এই খিচুড়ি খেতে খুবই মজা লাগবে জানো।
কাকুলি কাকের কথা শেষ হতে না হতে টুনির সব নিমন্ত্রিত অতিথিরা চলে আসে। জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়। টুনি তার সব অতিথিদের খেতে দেয় আর সবাই সবজি খিচুড়ি খেয়ে ভীষণ মজা পায়।
আরে বাহ, এই খাবারটা তো দারুণ মজা হয়েছে। কে এই নতুন রান্না আবিষ্কার করেছে? আমি এই রান্না শিখতে চাই।
সুখী পায়রার মতো সব পাখিরাই খিচুড়ির প্রশংসা করতে থাকে। এইসব শুনে কাকুলি কাক সব প্রশংসা নিজের করতে চায় আর সে বলে ওঠে,
আরে তোমরা ঠিকই বলেছ, কেন এই খাবার মজা হবে না? এই খাবার যে আমি রান্না করেছি। আসলে টুনি দিদি কি রান্না করবে সেটাই তো বুঝতে পারছিল না, পরে আমি বুদ্ধি করে এই সবজি খিচুড়ি রান্না করেছি।
তাই নাকি? তবে বলো না কাকুলি দিদি, এই খাবার কিভাবে রান্না করেছো?
মিষ্টি টিয়ের মতো সবাই রান্নার রেসিপি জানতে চায় কাকুলি কাকের কাছে, কিন্তু কাকুলি কাক সে ব্যাপারে কিছুই বলতে পারে না। পারবে কি করে, সে তো রান্নার রেসিপি জানেই না। পরে টুনি পুরো রান্নার রেসিপি সবাইকে বলে।
ও, এখন বুঝতে পারছি কে এই রান্নার আবিষ্কারক। ছি কাকুলি দিদি, তুমি এত মিথ্যে বলো। তুমি এই রান্না করনি, এসব রান্না টুনি দিদি করেছে। অথচ টুনি দিদি এত পরিশ্রম করে রান্না করার পর তার প্রশংসাগুলো তুমি কেড়ে নিতে চাইছিলে। তুমি এত মিথ্যুক। রান্নাটা তুমি করনি, রান্নাটা যে টুনি দিদি করেছে তার প্রমাণ টুনি দিদি এক্ষুনি দিল। কেননা টুনি দিদি রেসিপিটা বলতে পেরেছে, তুমি পারোনি।
সুখী পায়রার কথার কোনো জবাব কাকুলি কাক দিতে পারে না, তাই কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে মিথ্যে দিয়ে কখনো সত্যকে ঢেকে রাখা যায় না, আর সত্যি বললে কখনো অপমানিতও হতে হয় না।